আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাটির ছোঁয়া পেজের পক্ষ থেকে জানাচ্ছি ঘন সন্ধ্যাকালীন শুভেচ্ছা, শুভ সন্ধ্যা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বগুড়া জেলার ধুনট উপজেলার বিশ্বহরিগাছা নামক একটি গ্রামের সুন্দর একটি বাগান বাড়িতে। আর নিশ্চয়ই জেনে খুশি হবেন, এই বাগান বাড়িটি নির্মাণ করেছেন বগুড়া জেলার শেরপুর সরকারি ডিগ্রি কলেজের দর্শন বিভাগের অধ্যাপক আমার শ্রদ্ধেয় স্যার এবং গুণীজন ডুপ্লে ভাই। এটি হচ্ছে সেই ডুপ্লে ভাইয়ের বাগান বাড়ি। আর আজকে এই বাগান বাড়িতে মূলত আমি যার ইনভাইটেশনে উপস্থিত হয়েছি, শুনে অবাক হবেন যে দীর্ঘ বারো থেকে তেরো বছর পরে দেখা হয়ে গেছে আমার শ্রদ্ধেয় বড় ভাই তরু ভাইয়ের সাথে। তরু ভাই গাজীপুরের মানুষ, বরাবরই একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। ওনার সাথে আমার গত কয়েকদিন আগে ফোনে কথা হয়েছে এবং উনি বলেছে যে তুমি যথারীতি ঢাকা থেকে যখনই আসো আমাকে স্মরণ করো। তো ঢাকা থেকে এসে যথারীতি আজকে বিকেলবেলায় আমি ভাইয়ের কাছে যখন গেলাম, ভাই বললো চলো তোমাকে নতুন একটা সারপ্রাইজ দিব। তা আসলে সেই সুবাদেই বেশ কয়েক কিলো রাস্তা বাইক চালিয়ে এসে আমরা পৌঁছে গেছি এই ডুপ্লে স্যারের বাগান বাড়িতে। তো আমি তরু ভাইয়ের সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদের তরু ভাইয়ের বিস্তারিত পরিচয় জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে আপনি যদি আমার দর্শকদের জন্য বলতেন আপনার পরিচয়।
আমার পরিচয় তো আমি জনাব মোহাম্মদ, ও আমার খুব কাছের ছোট ভাই, বন্ধু বললে ভুল হয় না। দীর্ঘদিনের একটা সম্পর্ক আর কি। এলাকার ভালো মানুষ, রুচিবান মানুষ, একজন ব্যক্তিত্বপূর্ণ শিক্ষিত, একটা ভালো মানুষ বলতে, শিক্ষিত মানুষ বলতে সেই সুবাদেই কিন্তু ওর সাথে আমার দীর্ঘদিনের একটা পথ চলা। যাই হোক, মাঝখানে অনেকদিন বাদ গেছিল এই সম্পর্কটা, আবার মনে হতেছে কালকেই মনে হয় ওর সাথে আমার দেখা হয়েছে। তো যাই হোক, মোহাম্মদ আমার কাছের পাশের গ্রামেরই মোহাম্মদ, যে আসলে মোহাম্মদকে আমি এইভাবে পাবো এটা আমি নিজেও চিন্তা করি নাই। মোহাম্মদকে পেয়েছি এরকম একটা জায়গায়, তারপর ওকে নিয়ে আসতে পারছি এবং ও যে এই জায়গায় এসে ও খুশি খুশি তো বা আপ্লুত, এটা আসলে এই জায়গায় এসে আমার মনে হইতেছে যে না, মনে হয় মোহাম্মদকে এখানে নিয়ে এসে মনে হয় আমি ভুল করিনি। আমি মোহাম্মদের আমার সুন্দর জীবন কামনা করি। আর এই যে ভিডিও করতেছে, আসলে ও যে ভিডিও করবে সেটাও কিন্তু আমি জানি না। যাই হোক, তোমার এই কাজ অবিচল থাকুক, চলুক, তোমার এই কাজ সহযোগিতা সবসময় করবো মোহাম্মদ।
বন্ধুরা, আপনারা জেনে গেছেন তরু ভাই তার ভালোবাসার কথা জানিয়েছেন আপনাদের জন্য। তো আমি এখন আপনাদের ঘুরে ঘুরে এই বাগানের কিছু বৃক্ষ আপনাদের দেখাবো এবং পরিচয় করিয়ে দিব। যদিও আসন্ন তরল অন্ধকার এখন, যে সন্ধ্যার অবশেষে যে রাত্রির আবির্ভাব, সে রাত আমাদের এই প্রকৃতিকে অনেকটা অন্ধকারে গ্রাস করে ফেলছে। তো আমরা এখন যেটা দেখাচ্ছি, এটি একটি সুন্দর পাতাবাহার গাছ। এটি একটি পাতাবাহার এবং অনেক সুন্দর রং এটা। এখানে একটি পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন। আর এছাড়াও আমি আপনাদের আরো কিছু গাছ ঘুরে দেখাবো। এখানে একটা হলুদ গাছ রয়েছে, এটা একটি পাতাবাহার রয়েছে। আর এটি আমি নাম জানি না, কিন্তু গাছটা দেখতে অদ্ভুত সুন্দর।
কিছু আর একটা কাজ
তো আরেকটি গাছ আপনাদের দেখাচ্ছি, এটা সম্ভবত আসলে ঝাউ গাছ, ঝাউয়ের মতো আর কি।
হাতে এটাও মনে হয় প্লাস্টিক।
আর আরেকটি মজার বিষয়, এখানে পিছনে দেখতে পাচ্ছেন একটি ঘর রয়েছে। এই ঘরটি Duplay Khan খুব যত্ন করেই বানিয়েছেন। এখানে কিছু কবুতর লালন পালন করা হয় এই, এবং অনেক পাখি এখানে লালন পালন করা হয়।
বহু পাখি আছে, বহু পাখি।
বাম পাশে একটি ছোট্ট বাঁশের ঝাড় রয়েছে, রয়েছে চিরল পাতা বিশিষ্ট নারিকেল গাছ। তো বন্ধুরা, এখন আর এইদিকে নয়, চলুন বাগানের অন্য একটি পাশ আপনাদের দেখে নিয়ে আসি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে রয়েছে এখানে বেশ সারিবদ্ধ সুপারি গাছ, সুপারির চারা। এই গাছগুলো আসলে যখন বড় হবে তখন অনেক ভালো লাগবে। তা আমার যদি কখনো আবার আসার অবসর মেলে, তাহলে এই বাগানের যখন ভরা যৌবন আসবে, একদম টকটকে যৌবন, ঠিক তখন আমি ভিন্ন একটি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো চলুন, এখানে একটি পুকুর পাড় রয়েছে, আপনাদের সেই পুকুরটা দেখিয়ে নিয়ে আসি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Duplay স্যারের আসলে এই বাগান বাড়ির একটি বালাখানা, বা বলতে পারেন যে এটি তার একটা বিশ্রামাগার। এই ঘরের ভিতরে রয়েছে গান গাওয়ার বিভিন্ন ইনস্ট্রুমেন্টস, হারমোনিয়াম, তবলা এবং একটি ছোটখাটো লাইব্রেরি রয়েছে যেখানে রয়েছে অনেক বই। তো যাক বন্ধুরা, এখানে আর নয়, আমরা এই বাগান বাড়িতে ছোট্ট একটি পুকুর রয়েছে, আমরা পুকুর পাড় থেকে আহ ঘুরে আসবো এবং সেই সাথে পরিচয় করিয়ে দিব শ্রদ্ধেয় Duplay স্যারকে। চলুন ঘুরে আসি। ছোট ভাই আসেন। তো বন্ধুরা, আসলে এতক্ষণ যে বাগান বাড়ির বাগানের রূপ সৌন্দর্য এবং বাগানের যে যৌবন এবং সন্ধ্যাকালীন বাগানের যে চেহারা আপনাদের দেখিয়ে দেখিয়ে পর্যন্ত চলে এসেছি, এবং যে নামটি আমি আপনাদের এর আগেও ব্যবহার করেছি, বাগান বাড়ির যিনি মালিকানায় রয়েছেন এবং যে রুচিশীল ব্যক্তিত্ব আমার শ্রদ্ধেয় স্যার Duplay স্যার, উনি দর্শন বিভাগের অধ্যাপক, তাকে অলরেডি পেয়ে গেছি। তা আসলে আপনারা স্যারের কাছ থেকে স্যারের পরিচয়টা জানেন। তো স্যার, যদি আপনি আমার দর্শকদের জন্য কিছু বলতেন।
যে আমি আমি কি বলবো, আসলে আমার যা দেখলেন দর্শকদের জন্য এটা আমার করা।
বাহ, দর্শকদের জন্যই করা। বন্ধুরা শুনে আসলে আপনাদের খুশি হবার কথা, এত কিছুর প্রয়োজন নেই।
অবশ্যই অবশ্যই নিজে নিজের জন্য তো এত বেশি কিছু প্রয়োজন নেই। এই যে আপনি আসলেন, আপনার ভালো লাগলো, এটা হলো আমার ভালো লাগলো।
ধন্যবাদ। তো আপনি এই বাগানটি আসলে কয় বছর আগে থেকে শুরু করেছেন, আর ভবিষ্যতে এই বাগানকে ঘিরে আপনার পরিকল্পনা যদি বলতেন?
এটা আট বছর। এটা যে কি হবে আমি নিজেও জানি না,
কি হবে নিজেও জানেন না, তবে আমরা জানি এখানে ভালোবাসার একটা হিমাগার হবে, ভালো বাগান, ভালোবাসার একটা বাগান হবে।
তবে হবে। হ্যাঁ, তবে হবে। শিওর, শিওর,
এখানে মানুষ আসলে ভালো থাকবে, আর এই ভালো থাকার ঠিকানার আশ্রয়দাতা হবেন আপনি, যে আপনার জীবন্ত মনে হয় শিল্পীর ছবি আঁকার মতো করে আপনি যে এই বাগানটা মনের মাধুরী মনোমনন থেকে আপনার মস্তিষ্কে এনে পাঠকদের জন্য তৈরি করেছেন, এজন্য আমার মাটির ছোঁয়া পেজের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
রাইট। সৌভাগ্য, সৌভাগ্য।
আর বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, আগাবো না ভিন্ন কোনো দিকে। দেখতে পাচ্ছেন এখন ঘন সন্ধ্যার তরল অন্ধকার আমাদেরকে আবৃত করে ফেলছে। আমরা ফিরে যাব রাতের কাছে। তার আগে যেটা বলবো, ভালো থাকুন, ভালো রাখুন, আর চোখ রাখুন মাটির ছোঁয়ায়। আল্লাহ হাফেজ।